এই চার পাঁচ ঘন্টা জালের মধ্যে আমরা ধীরে ধীরে জাল দিয়ে দুধের যে দইয়ের যে ফ্লেভারটা, যে কালার, সেই আমরা সেটা ফ্লেভারটা নিয়ে আসি।
যারা খামারি রয়েছেন তারা এলাকা থেকে দুধ সংগ্রহ করে এখানে পাঠিয়ে দেন এবং সেই দুধটা আমরা নিয়মিত পরীক্ষা করে কোয়ালিটি চেক করে তারপরে সেটা আমরা পরিমাপের জন্য পাঠিয়ে দিই। যদি কোয়ালিটি পাস করে সেক্ষেত্রেই কেবলমাত্র আমরা সেটা পরবর্তী স্টেপের জন্য অর্থাৎ মাপামাপির জন্য বা প্রসেস করার জন্য আমরা পাঠিয়ে দিই। দইয়ের আরও অন্যান্য উপকরণ যেগুলো রয়েছে, যেমন চিনি বলেন, তাপমাত্রা বলেন, ম্যান পাওয়ার বলেন, সব কিছু দিয়ে আমরা টপ নচ কোয়ালিটি মেনটেন করি। আমরা কোনো কোয়ালিটিতে ছাড় দিই না।
পরীক্ষা করার পরে যদি দুধটা আমরা সঠিক পাই তাহলে আমরা ওই দুধটা আমরা কড়াইতে ফালাই জালতে। এই দুধটা আমরা যখন কড়াইতে ফালাই, জালত ফালাই, এই দুধটা আমাদের সাড়ে চারের থেকে পাঁচ ঘন্টা জাল হয়। এই দুধের মধ্যে আমরা অন্য কোনো কেমিক্যাল বা কোনো প্রজেক্ট আমরা ব্যবহার করি না, শুধু খালি দুধ আর এই চিনি। এই চার পাঁচ ঘন্টা জালের মধ্যে আমরা ধীরে ধীরে জাল দিয়ে দুধের যে দইয়ের যে ফ্লেভারটা, যে কালার, সেই আমরা সেটা ফ্লেভারটা নিয়ে আসি। যখন চলে আসলো ফ্লেভারটা চলে আসলো, তখন দুধের দানা মানা দেখে তখন আমরা সরাতে এই দুধটা আমরা ঢালা হয়। আর ঢালার পরে দই মেখে আট থেকে দশ ঘন্টা আমরা ধাপের তলে রাখতে হয়। তারপরে ভোর পাঁচটা ছয়টার দিকে আমরা দই উঠে দিয়ে শোরুমে পাঠিয়ে দিই।
এশিয়া সুইটস আসলে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সালে। সেই থেকে আমরা তখন ওই সময় চা বা অন্যান্য আইটেম ছিল, আস্তে আস্তে আমরা দই মিষ্টিতে চলে আসি। পরপর থেকে দই মিষ্টিতে চলে আসি। আসলে দই মিষ্টিতে আমরা তখন থেকে মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছি, বিশেষ করে কোয়ালিটিতে। আমরা আসলে কোয়ালিটি সম্পন্ন দই মিষ্টি তৈরি করি এবং আমাদের যে র মেটেরিয়ালসগুলো কেনা হয় এগুলো আমরা মার্কেট থেকে কেনার সময় কোয়ালিটি সম্পন্ন র মেটেরিয়ালস কিনি, যেগুলো দই মিষ্টিতে ব্যবহার করা হয়। দুধ, চিনি, অন্যান্য আদার্স যে আইটেমগুলো আছে সমস্ত আইটেম আমরা কেনার সময় কোয়ালিটি সম্পন্ন কিনি এবং আমাদের দই মিষ্টিতে কোয়ালিটি মেনটেন করি। এবার হচ্ছে আমাদের কর্তৃপক্ষ যারা আছেন ওনারা এগুলো শোরুম প্লাস কারখানা সর্বক্ষণ ভালোভাবে মনিটর করে এবং দেখে যে জিনিসটা ভালো না এটা আমরা আসলে ক্রেতার কাছে দিতে চাই না। আমাদের মূল টার্গেট হচ্ছে ভালো জিনিসটা কাস্টমার হাতে উঠাই দেব এবং আমাদের সুনামটা বাড়বে এবং ওরা দীর্ঘদিন এই প্রতিষ্ঠান যতদিন থাকবে এতদিন কোয়ালিটি সম্পন্ন জিনিস কাস্টমারকে দিতে চাই এবং এই আশাবাদী তারা সর্বক্ষণই থাকে। তাদের সর্বক্ষণের চিন্তা হচ্ছে আমি যেটা খেতে পারবো না সেটা আসলে অন্য কেউ খাওয়াবো না। আর যার কারণে এখন পর্যন্ত আমাদের দই মিষ্টি বা অন্যান্য যে আইটেমগুলো আছে সমস্ত কোয়ালিটি সম্পন্ন আছে এবং আমাদের ক্রেতারা কোয়ালিটি সম্পন্ন আইটেম প্রত্যেক দিন পেয়ে থাকে। আমাদের কোনো আসলে কোনো কোয়ালিটি সম্পর্কে কোনো অভিযোগ নাই। আমার কর্তৃপক্ষের চিন্তা যে আমাদের কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই। আমরা কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা কাস্টমার হাতে আইটেম তুলে দিই। আমরা দুধ কিনি ভালো, বাজারে চিনি কিনি ভালো, অন্য অন্য আইটেমগুলো ভালো করে বেসন বা অন্য যা যা লাগে আর কি, যেমন দেখতেছেন সরা হাঁড়ি, এগুলো আমরা যখন পালের থেকে কিনি তখন ওখানে যায় অনেকগুলো সরা হাঁড়ি আছে, ওগুলো আমরা দেখে কিনি। ওদের বসদের কথা বিশটা হাঁড়ি আছে, সেখানে সবচাইতে ভালো যে হাঁড়িটা দইয়ের জন্য পারফেক্ট, ঠিক ওই আইটেমগুলো কিনবা, ওই হাঁড়ি কিনবা, ওই সরা কিনবা, ওই চিনি কিনবা। এবং আমাদের স্টাফদেরকেও নির্দেশনা দেওয়া আছে কোনো কাস্টমারের সাথে কোনো মিসবিহেভ না করা হয়, এটাও একটা ব্যবসার অংশ।